আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল গড় মধুপুরে আপনাদেরকে স্বাগত। বন্ধুগণ, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি বাংলাদেশে আগাছা নামেই পরিচিত। বাড়ির আশেপাশে, ঝোপঝাড়ে, রাস্তার ধারে অযত্ন অবহেলায় প্রচুর পরিমাণে জন্মে থাকে। গাছটির পাতাগুলি দেখতে পাটের পাতার মতো, ফুলগুলি ছোট্ট সুন্দর হলুদ রঙের, নাকফুলের আকৃতির। তো বন্ধুগণ, এই গাছটি ম্যাঙ্গো লিপসিডা শ্রেণীভুক্ত, malbace বা মালবেক পরিবারভুক্ত। এই গাছটির বৈজ্ঞানিক নাম কনচোরাস এস্টোয়ান্স। এই গাছটি একটি পাট প্রজাতির গাছ। বন্ধুগণ, এর ফাইবারগুলি বা এর আঁশগুলি পাটের চাইতে আরও মসৃণ হওয়ায় পৃথিবীর বিভিন্ন দেশে এই গাছের বাণিজ্যিক চাষ করা হয়ে থাকে। এর সুন্দর মসৃণ আঁশগুলি বিভিন্ন কাজে ব্যবহারের জন্য। তো বন্ধুগণ, এই গাছের পাতাগুলি আপনি পাটের পাতার মতো খেতে পারবেন, অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ। তো বন্ধুগণ, বিশেষ করে জ্বর পরবর্তী সময়ে মানুষের মুখে যে একটা তিক্ততা ভাব থাকে এবং খাবারে অরুচি, এই সময়টায় আপনি এই গাছের পাতা শাক অথবা তরকারিতে খেতে পারেন। আপনার মুখের রুচি ফিরে আসবে, স্বাদ ফিরে আসবে, মুখের তিক্ততা দূর হবে। তো বন্ধুগণ, বাংলাদেশে এই গাছটি প্রচুর পরিমাণে পাওয়া যায়। বাড়ির আশেপাশেই, রাস্তার ধারে, হয়তো আপনার চোখের সামনেই আছে, কিন্তু আপনি খেয়াল করেননি। তো বন্ধুগণ, এই গাছটির ব্যবহার সম্পর্কে মানুষকে জানিয়ে দিতে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। তো বন্ধুগণ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।